আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মুবারক। এই তো ভাত হয়ে গেছে, পাশে চুলার উপর দিয়েছি। আর এদিকে মাংস রান্না করছি, দেখো গরুর মাংস রান্না করছি। একটু মাখা মাখা হোক, তা দেখতে থাকুন। আর আজকে প্রচুর রোদ উঠেছে, দেখো অনেক রোদ উঠেছে। গেটে তালা মেরে রেখেছি, তা বাইরে যেতে পারছি না, অনেক রোদ উঠেছে আজ, বৃষ্টি টিষ্টি নাই। কালকে তো সারা দিন বৃষ্টি হয়েছিল যে বলার মতন না, অস্থির করে রেখেছিল বৃষ্টিতে। আজকে সকাল থেকে আল্লাহ আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই।
দেখেন বন্ধুরা, রোদ উঠেছে, দেখেন কত। ওরে বাপ, আচ্ছা আর বৃষ্টি হবে না। ওরে মারে এত রোদ, আজকে আর বৃষ্টি হবে না, বৃষ্টি হওয়ার নাম না আজকে। আম্মা এখন কাপড় লাগবে। তাকাও, এই যে আম্মু কাপড় লাগছে।
আর এদিকে দেখো কত সুন্দর হয়েছে মাংস রান্নাটা। তো একটু ঝোল ঝোল করব, একটু ঝোল ঝোল করে রেখেছি, তো হয়ে গেছে। আর এদিকে আমি গোসল করে নিয়েছি, এখন একটু নামাজ পড়বো, নামাজ পড়ে ভাত খাবো, তোমরা দেখতে থাকো। এদিকে এই যে গরম মশলা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর রং হয়েছে। তো এখন আমরা ভাত খাবো, দেখতে থাকুন।
আমার আম্মু নামাজ পড়ে এখন ভাত বাড়ছে, দেখেন এই যে এখন তরকারি হবে, তরকারি দিবে এখন। আমরা একা থাকি তো।
ভাত নিয়ে যাবো তখন, এই যখন ভাত নিয়ে যাবো। এই তো মা মেয়ের ভাত বেড়ে নিলাম, এখন আমার মেয়ের আমি খাবো।
বন্ধ করে দিয়ে তুমি ঘুমাও। এই যে এখন আমার মেয়ে ভাত খেতে বসে গেছে, আর আমি এখানে বসবো। আমা আমরা হচ্ছে টিভি ঘরে বসে বসে ভাত খাই, ডাইনিংয়ে বসেন আমার মেয়ে, ওই টিভি দেখবে আর ভাত খাবে। তো আজকে এতটুকু, আজকে শুক্রবার, জুম্মা মোবারক। তো এতটুকুই, আল্লাহ হাফিজ।